সঙ্গে যা যা হয়েছে সেগুলো তো আমি মিথ্যে বলতে পারি না। বিভিন্ন সময় ভিডিও কলিং করতেন, রাত্রের দিকে বিশেষ করে।
হুম। করেছে।
কুপ্রস্তাব, হ্যাঁ, আমাকে নিয়ে উনি এমএলএ হোস্টেল যাবেন এ কথাও বলেছেন।
হুম।
সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। তো উনি তো মহিলাদের সম্মান দিতে জানেন না, তো এটাও তো একটা মহিলাদের ওপর একটা অসম্মানজনক ঘটনা না?
তৃণমূল শাসনে পশ্চিমবঙ্গ যেন ধর্ষকদের জন্য উন্মুক্ত স্বর্গরাজ। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ধর্ষণ এবং ধর্ষণ করে খুনে শীর্ষস্থান অধিকার করে রয়েছে। পশ্চিমবঙ্গের মাটিতে আজকে ন বছরের বালিকা থেকে নব্বই বছরের বৃদ্ধা পর্যন্ত অসুরক্ষিত এবং প্রত্যেকটা ধর্ষণ কাণ্ডে দেখা যাচ্ছে বর্তমান শাসক দলের ছত্রছায়ায় প্রতিপালিত হওয়া কর্মীবৃন্দ। আজকে শুধু কর্মীবৃন্দরা, নেতৃত্ববৃন্দরাও পশ্চিমবঙ্গে মহিলা আসক্তিতে আসক্ত। আজকে যৌন লালসায় তারা লালায়িত, সেই কারণেই তো পশ্চিমবঙ্গের নেতা আজকে মহিলার দ্বারা পরিবেষ্টিত। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিধায়করা চতুর্দিকে মহিলার দ্বারা বেষ্টিত হয়ে থাকে। আমাদের এখানে চুঁচুড়াতেও আমরা দেখেছি যে বিধায়ক মহিলা পরিবেষ্টিত হয়ে তিনি অবস্থান করছে। শুধু তাই নয়, তাদেরকে রাত্রির বেলা মেসেজ করা হয়, কুপ্রস্তাব দেওয়া হয়।
বিধায়ক আমাদের সাথে কি করেছে সেটা তো আমরা ভালো জানি, আমাদের থেকে তো অন্য কেউ ভালো।
হুম।
বিভিন্ন সময় ভিডিও কলিং করতেন, রাত্রের দিকে বিশেষ করে।
হুম। আপনাকেও করেছে?
কুপ্রস্তাব, হ্যাঁ, আমাকে নিয়ে উনি এমএলএ হোস্টেল যাবেন এ কথাও বলেছেন।
হুম।
এগুলো কোনো মিথ্যে কথা নয়।
তো এগুলো আপনারা আগে বলেননি কেন?
দলের কোনো রকম কোনো ভাবমূর্তি নষ্ট হোক সেটা আমরা কখনোই চাইনি।
হুম। হুম।
আর দলের এখন এরকম একটা ক্রাইসিস মুহূর্ত, দলের হয়ে কোনো প্রতিবাদ মুখর কথাবার্তা আমরা বলবো সেটাও চাইনি।
হুম।
আমাদের সামনে যেহেতু মিডিয়া এখন এসেছে তাই আমরা বলতে বাধ্য হচ্ছি।
হুম।
আমরা তো মহিলা, আমাদের দল করতে এসেছি বলে আমরা তো মান সম্মান খোয়াতে আসিনি।
হুম। এই এই যে আপনাদের ভাবনাটা, এই ভাবনাটা এখন হঠাৎ এলো কি আরজি করের ঘটনার পর, নাকি আগে থেকেই আসছিল?
হ্যাঁ, দলে যখন দেখছি একটা এরকম অবস্থা বা একটা মহিলাকে নিয়ে এত কিছু হচ্ছে, তখন আমরাও তো একটা মহিলা, তো আমাদের তো সংসার আছে, আমাদের পরিজন আছে, তাদেরকে তারাও ভয় পাচ্ছে যে আমরাও বাইরে বেরোলে আমাদেরও কোনো রকম ক্ষতি হতে পারে।
হুম। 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 আপনারাও তৃণমূল করেন, যারা এখন এখন যারা আজকে বলছে, আজকে বলছে যারা, তারাও ওই জয়িতা, ওরা যেটা বলল,
হ্যাঁ, নিশ্চয়ই আমরা দলের কোনো রকম ভাবমূর্তি নষ্ট হোক কখনো চাই না।
ওকে তো
বারবার একটা জিনিস বলছে যে নয়নমণি ওখানে পরিচারিকার কাজ করতো, বিধায়কের বাড়িতে কাজের লোক হিসেবে ছিল, তার জন্য সে পয়সা পেত। এটা কি আপনারা জানেন?
না, আমরা যতটুকু জানি
পয়সা তো পেতাম।
হুম।
নয়নমণি একজন পৌর কর্মচারী, পৌরসভার স্টাফ। সে পৌরসভার স্টাফ হিসাবে ওখানে কাজ করতেন, যেহেতু বিধায়ক ওকে ওখানে রেখেছিল তাই পৌরসভাই ওকে মাইনে দিয়ে এসছে, বিধায়ক কোনোদিন মাইনে দেয়নি।
হুম। হুম। আপনার নাম বলুন,
আমার নাম দেবশ্রী ব্যানার্জি, তিরিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আর হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা।
কি দায়িত্বে?
হয়। সেই কারণেই তো আজকে পশ্চিমবঙ্গের মাটিতে একাধারে এরকমভাবে বৃদ্ধি পাচ্ছে ধর্ষণ, নির্যাতন। আজকে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের মাটিতে মেডিকেল কলেজে কিভাবে একজন চিকিৎসা শিক্ষার্থীকে যৌন লালসায় লালায়িত হয়ে কিভাবে তাকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো। শুধু তাই নয়, হাঁসখালিতেও আমরা দেখেছি যে কিভাবে চোদ্দ বছরের একটি কিশোরীকে নির্যাতন করা হলো, গণধর্ষণ করা হলো এবং ধর্ষণ করে তাকে হত্যা করা হলো। আমরা দেখলাম যে তৃণমূলের বিজয়োল্লাসে উন্মাদিত হয়ে কিভাবে তৃণমূলের ছোড়া বোমেতে মৃত্যুবরণ করলো ন বছরের তামান্না নামক একটি শিশুকন্যা। শুধু তাই নয়, বিগত কয়েকদিন আগেই আমরা দেখলাম কিভাবে কসবাতে একটি ল কলেজে একজন ল শিক্ষার্থী ছাত্রীকে ইউনিয়নের নেতারা তাকে রাত্রির বেলা সেই কলেজের কক্ষাভ্যন্তরে গণধর্ষণ করলো। এই চিত্র হামেশাই আমরা দেখতে পাচ্ছি, কারণ এই সকল যারা ধর্ষক তারা যে বর্তমান তৃণমূল বা ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় প্রতিপালিত। তো সেই কারণেই আমরা দেখিয়েছি যে এখানকার বিধায়ক, আমি যেখানে বসবাস করি চুঁচুড়ার বিধায়কও কিভাবে তাদের কর্মীদের রাত্রির বেলা হোয়াটসঅ্যাপে মেসেজ করে, কিভাবে তাদের কুপ্রস্তাব দেয়, এটা তো আমরা এই চুঁচুড়া শহরেই দেখতে পাচ্ছি। এরকমভাবে চুঁচুড়া শহর শুধু নয়, আজকে পশ্চিমবঙ্গের সমস্ত শহর, সমস্ত জেলায় এরকম ধরনের তৃণমূল স্তরে তৃণমূলের নেতা নেত্রীরা পরিবেষ্টিত হয়ে আছে, যারা যৌন লালসায় লালায়িত এবং প্রতিটি নিয়ত তারা যৌন ক্ষুধায় ক্ষুধার্ত। সময় পেলেই তারা ঝাঁপিয়ে পড়ে উন্মাদের মতন।
কি আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না? কথা
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ধিক্কার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ সাথে সবসময় থাকতেন, কিন্তু হঠাৎ করে আপনি এমএলএ এর বিরুদ্ধে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম, ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না, তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি একজন বিধায়কের নামে এরকম একটা অভিযোগ তুলছেন।
হ্যাঁ
বিধায়কও মানুষ, আমরাও মানুষ।
হ্যাঁ, বিধায়ক তো আমরাই বানিয়েছি, আমরাই তো তাকে বিধায়ক বানান বানিয়েছি ভোট দিয়ে।
সাধারণ মানুষের ভোটেই তো তিনি
হুম, ভিডিও কলের চ্যাট আছে আমার কাছে, ভিডিও কলের চ্যাট আছে।
আপনি কি সেগুলো সেগুলো কি প্রকাশ্যে আনবেন?
হ্যাঁ, সেটা সময় মতো, এটা তো আমাদের দলের ব্যাপার, আমি তো এই সময় এভাবে আনতে পারি না। আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সেগুলো।
এই যে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দলকে অবশ্যই জানিয়েছি,
দল কি কোনো স্টেপ নিয়েছে এখন পর্যন্ত?
সময় হোক নিশ্চয়ই নেবে, সবে তো আমরা জানিয়েছি, নিশ্চয়ই নেবে।
আপনার সঙ্গে আপনি যেতেন কেন বিধায়কের কাছে?
বিধায়কের প্রতি অনেক হয়েছে, এবার ওনার বিদায় নেওয়ার পালা। সত্যি ভরসা নেই। ওনার ভাষা জানেন উনি কত?
আপনি বিধায়কের কাছে কি দলের জন্য যেতেন?
হ্যাঁ, আমি পৌরসভার কর্মী, কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেননি, উনি ওনার জায়গাতে মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন, আমাকে আমার হাজবেন্ডকে দুজনকেই রেখেছিলেন উনি, ওনার বাড়িতেই কাজে আমাকে রেখেছিলেন।
বিধায়কের কাছে কি কাজে যেতেন দলে?
তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি, কিন্তু শেষমেশ ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি, তখন আমাকে চোর, মানে আমি বাড়ি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমাকে চোর বদনাম দিয়েছেন উনি।
আপনি পুরসভা আপনি পুরসভার
ওনার বাড়িতে কাজ বলতে কি কাজ?
কাজ সে তো উনি রেখেছিলেন, ওনাকেই জিজ্ঞেস করবেন।
কর্মী, ওনার বাড়িতে কি কাজ করতেন?
ওনার বাড়িতে ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম, উনিই তো রেখেছিলেন।
তাহলে উনি কি বেতন দিতেন না পৌরসভা দিত?
পৌরসভা আমাকে বেতন দিত।
পৌরসভায় আপনি কি কাজ করেন?
পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, ওই নোনাপুকুরের স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম ইয়েতে, হেলতে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল।
আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো, মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা মানে পৌরসভার পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভায় এসে পৌরসভার খাতা বিধায়কের বাড়ি থেকে আমি সই করেছি।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার হুইপ ছিল, হ্যাঁ অবশ্যই, আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম, মানে আমাকে ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো দলীয় কাজ করতেন?
ওনার কাজ করতাম, ওনার ব্যক্তিগত, হ্যাঁ আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রী রূপশ্রী এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে দিয়ে।
উনি?
অনেক পৌর বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার জুতোগুলো পরিষ্কার করতাম, জুতো পরিয়ে দিতাম, এগুলো তো করতাম, অনেকেই দেখেছে এগুলো।
আর আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড
আমার হাজবেন্ড ওই চিঠি চাপাটি হসপিটালের হ্যান ত্যান এগুলোই করতো আর কি ওনার কাছে।
উনিও কি পুরসভার কর্মী ছিলেন?
না, উনি তো আলাদা, উনি রাইটার্সের কর্মী, নবান্নের কর্মী, সরি এখন তো নবান্ন।
তো উনি ওনার বাড়িতে যেতেন কেন?
উনি যেতেন, আমি মানে ওনার যেহেতু ওরকম লেখার লোকের অভাব ছিল, মানে তখন ছেড়ে গেছিল একজন করতো, তো সেই কারণেই আমার হাজবেন্ডকে ডাকা হয়েছিল এবং আমার হাজবেন্ড আমার কথা মতোই ওখানে যেত এবং দেড় ঘন্টা মতোই সামান্য লিখে তারপর চলে যেত আবার অফিসে, এরকম নবান্নে চলে যেত, হ্যাঁ নবান্নে চলে যেত।
ওই নবান্নের কাজের বাইরে।
এটার জন্য উনি আলাদা মাইনে দিতেন, এটা পৌরসভার মাইনে না, উনি আলাদা ওনাকে চার হাজার টাকা দিতেন। ছ বছর সাত বছর মতো কাজ করেছে, চার হাজার টাকাতেই করতো।
আপনি কতদিন ছিলেন
এখন কি দুজনেই ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন দুজনেই ছেড়ে দিয়েছে।
ওনার এমএলএর বাড়িতে কতদিন ছিলেন?
আমি ছিলাম ষোলো সাল থেকে,
কবে ছেড়েছেন তাও?
আমি ছেড়েছি আজকে প্রায় ছ মাস হতে চললো।
চব্বিশ অব্দি।
আপনার নামটা?
আমার নাম নয়নমণি মল্লিক, এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।